বীরভূমের বোলপুর প্রশাসন ভবনের সামনে ভারত জ্যাঠা মাঝি পরগনা মহলের পক্ষ থেকে এক ডেপুটেশন দেওয়া হয়। তাদের দাবির মধ্যে ছিল বাস্তুভিটার কাগজ দ্রুত প্রদান, অলচিকি ভাষায় শিক্ষার ব্যবস্থা, জাল সার্টিফিকেট ব্যবহারকারীদের চাকরি থেকে বহিষ্কার। এছাড়াও সম্প্রতি রামপুরহাটে আদিবাসী মহিলাকে খুন ও ধর্ষণ এবং পুরুলিয়ায় আদিবাসী মহিলার ধর্ষণের ঘটনায় ক্ষোভ প্রকাশ করে প্রশাসনের হস্তক্ষেপ বিষয়ে দাবি জানানো হয়। সংগঠনের পক্ষ থেকে জানানো হয়, দীর্ঘদিন ধরে আদিবাসী সমাজের ন্যায্য দাবিগুলি উপেক্ষিত হচ্ছে, তাই অবিলম্বে ব্যবস্থা না নিলে বৃহত্তর আন্দোলনের পথে হাঁটার হুঁশিয়ারি দেওয়া হয়েছে।
কিসের দাবিতে আপনাদের এই অবরোধ?
আমাদের ভারত জাকাত মাঝি পারগানা মহলের থেকে ডেপুটেশন। আমাদের ভারত জাকাত মাঝি পারগানা মহলের ফাউন্ডেশন প্রতিষ্ঠাতা নিত্যানন্দ হেমব্রম। আজকে বীরভূম জেলায় যে ভারত জাকাত মাঝি পারগানা মহল থেকে ডেপুটেশন হচ্ছে, এই ডেপুটেশন মূলত আদিবাসীদের যে অধিকার, অর্থাৎ বাস্তুভিটের কাগজ দিতে হবে এবং পাট্টা দিতে হবে। এছাড়াও অলচিকি লিপিতে আমাদের বিদ্যালয়তে পড়াশোনার ব্যবস্থা করতে হবে। ফেক যে সার্টিফিকেট আছে, সেই ফেক সার্টিফিকেট যাদের হচ্ছে তাদের তো বাতিল করতেই হবে। যারা প্রধান আছে, যারা বিসিডাব্লিউ আছে এবং এসডিও আছে, তাদের কড়া আইনে তাদেরও যেন চাকরি সাসপেন্ড হয়, তার আইন আনার জন্য আমরা এই ডেপুটেশন দিচ্ছি। এছাড়াও বিভিন্ন আদিবাসী ব্লকে আদিবাসীদের যে বিভিন্ন মিটিং মিছিল বা কোনো জন্মদিবস মহাপুরুষদের পালন করার জন্য সেরকম ধরনের কোনো আমাদের হলঘর নেই। সেই হলঘর যাতে আর্টিকেল নাম্বার 275 উইদিন 1, এই আর্টিকেলে যাতে আমাদের ওই সমস্ত ব্লকগুলোতে এই ধরনের মিটিং ঘর হয়, প্লাস রাস্তাঘাট, তার যে টোটাল উন্নয়ন পরিকাঠামো, সেই উন্নয়ন পরিকাঠামো যাতে আমাদের উন্নয়ন হয়, সেই ধরনের প্রকল্পগুলো নেওয়ার জন্য, প্রস্তাব দেওয়ার জন্য আমাদের ডেপুটেশন। এছাড়াও পাঁচামির মতো জায়গায়, যেখানে আদিবাসীদের ট্রাইবেলদের জায়গা, এখানে যারা নন ট্রাইবেল আছে, আমাদের আদিবাসী মহিলাদেরকে বিয়ে থা করে এবং সেই ট্রাইবেলগুলো নন ট্রাইবেলরা হাতিয়ে নিচ্ছে। যেখানে আদিবাসী অ্যাক্টে বলা হচ্ছে যে আদিবাসীদের জমি বিক্রি করার জন্য কঠোর আইন আছে, সেই আইনটা বীরভূমের ক্ষেত্রে মানা হচ্ছে না এবং তথা সারা পশ্চিমবাংলায় মানা হচ্ছে না। সেই জমিগুলো কিন্তু তারা অন্যভাবে রেজিস্ট্রি হয়ে যাচ্ছে। এছাড়াও ওই পাঁচামির মতো জায়গাতে আদিবাসীদের জমি কীভাবে অধিগ্রহণ হয়, সেই অধিগ্রহণ রুলসটাকে ভায়োলেট করা হচ্ছে। পশ্চিমবঙ্গ এবং ভারত সরকারের যে ল্যান্ড অ্যাকুইজিশন অ্যাক্ট আছে, সেই অ্যাকুইজিশন অ্যাক্টে আমাদের ট্রাইবালদের জমি কেড়ে নেওয়া হচ্ছে এবং আইনটাকে ভায়োলেট করা হচ্ছে। সেই জমি আমাদের ট্রাইবালদের ফিরিয়ে দিতে হবে এবং যাতে ওখানে কোনো রকম যদি কোনো সম্পদ লুকিয়ে থাকে, সেই সম্পদটা আমার ট্রাইবাল মানুষের সম্পদ, এটা কোনো সরকারের সম্পদ নয়। সরকার জোরপূর্বক ওখানে কোনোভাবে গুলিয়ে নিয়ে নেবে, সেটার জন্য ভারত জাকাত মাঝি পারগানা মহল হচ্ছে। এছাড়াও বীরভূমের রামপুরহাটে আমার আদিবাসী মহিলাদের ধর্ষণ এবং খুন করা হয়েছে। এছাড়াও পুরুলিয়াতে হয়েছে আদিবাসী মহিলা ধর্ষণ, বাঁকুড়ার পাত্রসায়রে হয়েছে।
এই যে দিকে দিকে আদিবাসী মহিলাদের উপর নির্যাতন নেমে আসছে, সেই নির্যাতনের বিরুদ্ধে প্রশাসনকে ব্যবস্থা নিতে হবে, রাজ্য সরকারকে ব্যবস্থা নিতে হবে। যদি সেই ধরনের ব্যবস্থা না নিতে পারে, তাহলে ভারত জাকাত মাঝি পারগানা মহলকে সরকারি মেমো নাম্বার দিয়ে স্বরাষ্ট্র সচিব বা ডিএমরা আমাদের চিঠি কানি দিক, আমরা শাস্তিকে কিভাবে শাস্তি দিতে হয় আমরা দেখিয়ে দেবো। আর বাকি সমাজ বুঝে নেবে যে হ্যাঁ, আদিবাসী সমাজ সেই ধর্ষণকারীদের কিভাবে শাস্তি দেয়। তার জন্য আমরা ডেপুটেশন দিচ্ছি। এছাড়াও আমাদের যে সমস্ত মৌলিক অধিকার আছে, যেমন ration card, schedule caste, schedule tribe certificate পাওয়ার ব্যাপারে দীর্ঘদিন টালবাহানা করছে, সেই বিষয়গুলোর উপর আমরা ডেপুটেশন দিতে এসেছি। এবং যে সংখ্যায় মানুষ এসছে, সেই সংখ্যার মানুষ যতক্ষণ আমাদের ডেপুটেশন চলবে ততক্ষণ পর্যন্ত আমরা রাস্তায় বসেতেই ডেপুটেশন দেবো, এটাই আমরা মনস্থ করেছি। এটা কোনো অবরোধ নয়, কেবলমাত্র আমাদের অবস্থান। তাই ভারত জাকাত মাঝি পারগানা মহল থেকে আমরা এই ডেপুটেশন দিচ্ছি।
আপনার নাম?
আমার নাম বিকাশ মোদী, ভারত জাকাত মাঝি পারগানা মহলের সমাজসেবী।